গ্রাম বাংলার প্রকৃতি ও পরিবেশ। আরো কি জানে গরু মানুষ আছে। যদি ইউটিউবে মনে করো এরকম সফল হইতে পারি কোনো সময়, তাহলে হলে আমার ইউটিউবের উপদেষ্টা বানাতে, আমার ইউটিউব চ্যানেলের উপদেষ্টা। ওই দেখ রাকিব হোসেন ছিল না, রাকিব হোসেন ইউটিউবের, ওরা জীবনে চিন্তা করছিস না সফল হবে এরকম। আর কি খালি ঘরের মধ্যে ভিডিও বানাইতো, আর বোনের লয়া বাইরে লয়া ফাজলামি করতো, সাথে খেলাধুলা করতো। নাম হচ্ছে চিনো রাকিব হোসেন? এটা সাবস্ক্রাইবের লোক আঠারো মিলিয়ন, বাংলাদেশ সবচেয়ে বড় ইউটিউবার। এটা আমার তো এই ভিডিও করে ঘরের মধ্যে কাহিনী খালি উঠায় ভিডিও করে। আর এই ইয়া করলেই আজ ওই মাস ইউটিউব দিয়া বিশ লাখ টাকা কামায় মাস। আবার ভিডিও ছাড়ে প্রতিদিন, ঘরের ভিডিও বলছ না, ব্লগ করুন লাগে না, উদা ভিডিও ছাড়ে দুই তিন মিলিয়ন করে ভিউ পড়ে প্রত্যেকটা ভিডিওতে। আবার প্রতি মাসে অ্যাভারেজে ভিডিও ছাড়ে বিশটা, এক একটা ভিডিওতে এক লাখ টাকা করে হয়, বিশটা ভিডিওতে বিশ লাখ মাস। এইটাই খালি ঘুরে জায়গা জায়গায় ঘুরে আর ভিডিও বানায়। হ, ওই যে ঘুরতে যে যায় এখানে খরচ তো হয় না, আর টেয়া করে ভিডিও তৈরি হয়। এখানে এই যে দুবাই যায়, দুবাই গিয়ে ওই ওয়াটার পার্কে যায়, তারপরে এই যে ফাইভ স্টার হোটেলে যায়, ভিডিও করে আর সারে, ভিডিও করে আর সারে, মানে খরচ হয় কি আরো লাভ হয় উঠতে পারে। এরকম হলো অবস্থা। গ্রামের মধ্যে বিল্ডিং দালান আলা ঘর ফোটে না, গ্রাম বাংলায় এসে গ্রাম বাংলার ঘর দেওয়া। হুম হ্যাঁ, ওই হুজুরের জিজ্ঞেস দি, আরে জিজ্ঞাসা চিনানি লোকেশন বলতে এই জায়গায় যাইতে কইছে, বলছে যে জিজ্ঞাসা করলে চিনবো সবাই। ভিডিওটা কয় মিনিট হইতে পারে?
এলাকাটার নাম হইলো বরিশাল মেহেন্দিগঞ্জ বড়ুয়াচর। আরে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা যদি বড়ুয়াচর দিকে আইতেছে, এই জায়গায় আয়া পারবো বললেই গাড়িতে মেহেন্দিগঞ্জ সদর থেকে গাড়িতে বিশ টাকা ভাড়া আয়া পারবো। সুন্দর জায়গা। নাকি ম্যাপে লেখা আছে খোকন জালি? হ্যাঁ, এই ভিডিওটা আপলোড দিলে আমার এমবি দেবো দুই জিবি।
এই যে ভাবে মা, আমি তো হিন্দি দেখতাম।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঘুরে নিয়ে আইতে তো আমার তো চিনি না।
কি ভাই, নামছেন নাকি
আপনি দেখেন দেখেন নাইলে না নদী দিয়ে আইছেন?
রাস্তাতে?
আছেন তো মানে পথ আছে পিছন দিয়া। হ্যাঁ, কত সুন্দর জায়গা, সোনার জায়গার জায়গা বেশি দিছে অল্প টিয়ায়। আইসি তো আইসি তো নন্দে বলছে কি এমনি পথ আছে মানে। হ্যাঁ, আইসি খালি ভাই বলছ নাই। হ্যাঁ, ভুলাইতো না। ভিডিও এ আছে আইব নাকি? কারণ ভিডিও কাফে বুঝলো, ভিডিও দেখতেছেন নাকি? কাফান দিয়ে ভিডিও ভিডিও তুমি করছি লাভ হইব না কিছু, ভিউ হইব না, সাইডা নেবো কাফে খালি। তাহলে কি রে, কি হ্যাঁ চিনে না কেউ? হ্যাঁ না করলে এলাকার নামই দামি মানুষ। ওই যে জমি টমি লাগা মাইসে জমি টমি লাগা লুগা বাড়ি আছে, বাড়ি কাছে দালান বাড়ি নতুন করে করতে পারলে। আপনি এই এলাকার স্থানীয়, তাহলে চিনার কথা হলো। হ্যাঁ, কালি লেখা একটু কালা মালা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো চিনছেন। আয় এই দিয়ে দিতে যাম লাগে সামনে মসজিদ আছে না? হ্যাঁ, এই তো চিনছেন, কালাগুলা দাঁড়িয়ে আছে যে। হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য একটু ভালো বলো। এই যে মাইয়া আছে, ভোলা আছে, একটা দাঁত আছে। হ্যাঁ, কি রে খোকনের? হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি ভিডিও ভিডিও ইলিশ
পেজ দিয়ে টাকা কামাতে একটা
পেজ দেখা আমাদের আরো বেশি, পেজে ভিডিও ভিউ হয় ভালো ইউটিউবে তো, ইউটিউবে ফেসবুকে ভিউ বেশি হয়।
পেজে ভিউ হয় কেমনে?
আগে পেজে একটু পরিশ্রম করতে হয় বেশি, বুঝছো? পেজ পেজে আগে তো লাইকটা কি আগে কিছু কিনতে হইব, টাকা দিয়া আগে একটু বুস্ট করতে হইব, পেজ প্রমোট করতে হইব।
চার পাঁচ হাজার ডলার।
হ্যাঁ, ষাট হাজার টাকা আগে পেজটা খারাপ করতে হয়, মানে কমপক্ষে অ্যাক্টিভ ফলোয়ার লাগবে দশ হাজার, বুঝছিস? তাই অ্যাক্টিভ দশ হাজার ফলোয়ার কিনতে তোর চার চার পাঁচ হাজারের মতো খরচ হইব পেজে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, আমি জানি,
আর আর ইউটিউবে এটা লাগে না, ইউটিউবে অটোমেটিকলি প্রমোশন করে দেয় তোর ভিডিও অটোমেটিকলি। তোর ভিডিও যদি ভালো হয়, হ্যাঁ হ্যাঁ সোজা জানগা, হ্যাঁ হ্যাঁ।
রাস্তায় পাকা ঘাটে আছে। সোজা তাই। আরে এটা দিয়ে আছে।
আল্লাহ কি বিশাল গরু এটা, মানে করবেন নি আড়ে উড়ে করে যখন ভিত্তি পাতে যাবো তখন আবার আলাদা আলাদা ছোটো ছোটো ভিডিও নাও।
ওইটা দিয়ে যাও, এটা দিয়ে যাও, বুঝছো?
হ্যাঁ দুই সাইড দিয়ে যাওয়া যায়। আবার ইউটিউবের একটা সুবিধা কি, ইউটিউবটা স্ট্যান্ডার্ড, বুঝছিস? ইউটিউব চ্যানেল আর তো নষ্ট হইব না কোনো সময়, সহজে নষ্ট হইব না। আর পেজ আছে না ফেসবুকের, যে কোনো সময় বাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ ইউটিউবে অবশ্য আবার একটু গাইডলাইন ফলো করে ভিডিও ছাড়তে হয়, নাহলে খাবি স্ট্রাইক। একটা স্ট্রাইক খাইছি আমি তো, ওই যে কপিরাইট স্ট্রাইক খাইছে, গাইডলাইন ফলো না করে ভিডিও ছাড়লে।
ভালো ভালো ডাক্তার।
গাইডলাইন ফলো করতে হবে। ধর তুই ইউটিউবে এই ভিডিও ছাড়তে পারবি না, হয়, তারপর তোর ওই মারামারির ভিডিও ছাড়তে পারবি না, রক্তপাতের ভিডিও ছাড়তে পারবি না, বুঝছ নাই? হ্যাঁ তারপর কপি ভিডিও ছাড়তে পারবি না, মনে কর আরেক চ্যানেলের এই ভিডিও ছাড়লি, কপি করা ভিডিও, মানে আরেক চ্যানেলের ভিডিও তুই কপি করে ছাড়লি গান টান, এই ছাড়তে পারবি না।